নতুন ভাইরাস এম ফিভি বিশ্বজুড়ে মহামারীর আতঙ্ক নতুন আতঙ্ক দা হিউম্যান ম্যাটানিওমো ভাইরাসের বা এইচ এম ফিভির দৌরত্ব বেড়েছে চীন ও জাপানে এরই মধ্যে ইনফ্লুয়েঞ্জা ধাঁসের এই ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন অনেকে ভাইরাসটি করোনার মতোই ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা পাঁচ বছর হল করোনা কাল ফার হয়েছে এবার নতুন মহামারী নিয়ে বার্তা দিয়েছেন বিশেষজ্ঞরা অনেকের এই সংখ্যা দুই সালে ফের করোনার মতো নতুন কোনো মহামারীর উদ্ভব হতে পারে যদিও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা এখনই দেওয়া সম্ভব নয় তবে এইচ এম ফিবির প্রাদুর্ভাব ভাবাচ্ছে বিশেষজ্ঞদের যুক্তরাজ্যের সাউথ স্ট্যাম্পন বিশ্ববিদ্যালয়ের সিনিয়র গবেষক ডক্টর মাইকেল হেড বলেন একটি মহামারীর আশঙ্কা করা হচ্ছে তবে এখনও কোন রোগটি মহামারী আকার ধারণ করবে সেটি নিশ্চিত না বলে আগাম মহামারীর নাম দেওয়া হয়েছে ডিজিজ এক্স হাম কলরা বার্ড ফ্লু এবং স্ক্যাবিজের মতো প্রায় এগারোটি রোগকে সম্ভাব্য মহামারীর তালিকায় রাখা হয়েছে এর মধ্যে এইচ এম ফিবির সাম্প্রতিক প্রাদুর্ভাব চিন্তার ভাঁজ ফেলেছে চিকিৎসকদের কপালে চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা কয়েকটি ভিডিওতে দেখা যায় করোনার সময়ে হাসপাতালে যেভাবে ভিড় তৈরি হয়েছিল একই পরিস্থিতি তৈরি হয়েছে এইচ এম ফিবির প্রাদুর্ভাবেও একই অবস্থা দেখা যাচ্ছে জাপানের দেশটির সংবাদ মাধ্যম বলছে চলতি মৌসুমে দেশটিতে জনিত সংক্রমণ ছাড়িয়েছে সাত লাখেরও বেশি হেড বলেন আগামীর মহামারীর প্রধান বৈশিষ্ট্য হবে মারাত্মক সমাচে এবং মানুষের মৃত্যুহার হার পৌঁছাবে সর্বোচ্চে চীনের বর্তমান অবস্থা চীনে প্রতিনিয়ত এইচ এম প্রকট হয়ে উঠলেও এখন পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা দেশটির সরকার সতর্কতা জারি করেনি তবে যেভাবে ভাইরাসটি ছড়াচ্ছে তাতে করে যে কোনো সময়ে দেশটির সরকার জরুরি অবস্থা জারি করতে পারে বলে দাবি বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের দেশটিতে সবচেয়ে ঝুঁকিতে আছে শিশু এবং বৃদ্ধরা বিশেষ করে আগে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল তারা এই ভাইরাসের আক্রমণে নাজুক অবস্থায় আছেন জ্বর নাক বন্ধ কাশি বা শ্বাসকষ্টের মতো সাধারণ ঠান্ডাজনিত সমস্যা দিয়ে শুরু হলেও এই ভাইরাসের তীব্রতায় হাসপাতালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে অনেক সময় রোগের তীব্রতা ব্রঙ্কাইটিস নিউমোনিয়া অ্যাজমা বা কানে ইনফেকশনের মতো সমস্যা সৃষ্টি করতে সক্ষম বলে অভিমত চিকিৎসকদের সতর্ক অবস্থানে ভারত এইচ এম ফিভি ভাইরাস চীন থেকে যাতে করোনার মতো ভারতেও চড়িয়ে না পড়ে তাই আগে থেকেই সতর্ক অবস্থানে আছে দেশটি ভারতের স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক ডক্টর অতুল গয়াল জানিয়েছেন শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা এখন থেকে ছোট করে দেখার উপায় নেই এ ধরনের জটিলতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে গোয়াল বলেন আপাতত ভয় পাওয়ার কিছু নেই প্রাথমিকভাবে এটিকে সাধারণ ফ্লু ভাইরাস বলেই মনে হচ্ছে এখন পর্যন্ত শঙ্কাজনক কোনো বার্তা আমাদের কাছে আসেনি তবে যে কোনো পরিস্থিতি সামাল দিতে হাসপাতাল এবং চিকিৎসকদের নির্দেশ দেওয়া আছে এইচএমপিভি ভাইরাস প্রতিরোধ ও প্রতিকার প্রায় দুই দশক আগে প্রথমবারের মতো এইচ এম ভাইরাস উপস্থিতি জানান দিলেও এখন পর্যন্ত আবিষ্কার হয়নি কোনো টিকা চিকিৎসকরা বলেছেন করোনা মোকাবেলায় যেসব সতর্কতা নেওয়া হয়েছিল একই পদক্ষেপে এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব বিশ সেকেন্ড দূরে সাবান ফানি দিয়ে হাত ধোয়া অপরিষ্কার হাতে নাক মুখ স্পর্শ না করা এবং আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে এইচ থেকে নিরাপদ থাকার পরামর্শ চিকিৎসকদের করোনা মহামারীতে বিশ্বে মোট এক কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে চল্লিশ কোটিরও বেশি এ অবস্থায় নতুন ভাইরাসের প্রাদুর্ভাব আতঙ্ক সৃষ্টি করেছে জনসাধারণের মনে